গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো ভালো আছো তো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে সানডে, মেয়ের স্কুল নেই। ঘুমের থেকে উঠেছি 8:30টার দিকে, এখন বাজে প্রায় 9টা। আধা ঘন্টা শুয়ে শুয়ে মার সঙ্গে ফোনে গল্প করতেছিলাম। তো কোনো কাজ হয়নি, রান্না বান্না হয়নি। এখন রান্না বান্নার প্রস্তুতি চলবে।
আমি চা খাবো।
ও, আমার মেয়ে চা খাবে, ঠিক আছে, লাল চা খাবো, সেটা দেখাই যাবে। আর এখন ঘরের কাজ করছি। এই যে দেখো এলোমেলো হয়ে আছে, কালকে একটাও গুছাইনি, কোনো কাজ করিনি, এঁঠো বাসনও মাজিনি, কালকে ঘুমিয়েছি। কোনো মানে আজকে জানি যে আজকে অত তাড়া নেই, সকালে উঠতে লাগবে না, তার জন্য কালকে খালি শুয়ে শুয়ে ঘুমিয়েছি।
তো বন্ধুরা, ঘরের কাজ ভাবছি আর কাজ করছি যে কি রান্না করব, সব থেকে বড় টেনশন এটাই যে কি সকালবেলা রান্না করব, রাত্রেবেলা কি রান্না করব। এক সবজি দিয়ে আবার তিনবেলা খেতে ইচ্ছে করে না। তো সকালে রান্না করি, দুবেলা আমরা ওটাই খাই, সকালে দুপুরে ওটাই খাই। তো চাটা আমাদের বাড়ি একটু কম খাওয়া হয়, মানে আমরা চা সেরকম বেশি ভালোবাসি না। তো বরমশাই যেদিন বাড়িতে থাকে সেদিন চা খাওয়া হয়, আর তাছাড়া হয় না। তো আজকে একটু দেরি করে উঠেছি দেখে আজকে চা খেলাম, রোববার যেহেতু, তো আমার মেয়ের স্কুল নেই। চা একটু চিড়ে ভাজা করব সেটাই ভাবছি। আর হলো আজকে উনানে রান্না করব।
কি খাচ্ছ সকালে উঠে?
কাজু বাদাম।
আর
চা। গরম।
ওই ভয়েসটার মধ্যে যে আওয়াজটা শুনতে পাচ্ছি সেটা কিন্তু পাশে বাড়ির ফ্যান চলছে, আর ফ্যানটা কিন্তু প্রচুর আওয়াজ দেয়, মানে যখনই ওরা ফ্যান চালায় এত জোরে জোরে আওয়াজ করে। জানি না ফ্যানটা কিন্তু ওরা ঠিক করে নিতে পারে, কিন্তু না করবে না। ওই যে এখন দেখো চাটা খাওয়া হয়ে গেছে। এই যে এখন আমি বাসি কাজগুলো করছি, এগুলো কিন্তু কালকের সব বাসন, আজকের না। এই যে দেখো এক যেরকম কাপড় ধুয়েছি, মানে রোববার মানে ভালো করে ছুটি পেয়েছি, তো এই যে সেই কাজটাই এখন করছি। যেহেতু মেয়ের স্কুল নেই আর আনতেও যেতে লাগবে না, টেনশনও নেই। যে দুই বালতি কাপড় হয়েছে, শুকোতে কোথায় দেবো দেখো, আগের দিন যে ধুয়েছি আমাদের কাপড়গুলো, এই যে আমাদেরগুলো ভিজে আছে, সেগুলাই বা দিব কোথায় বা এগুলাই বা দিব কোথায়, সেটাই চিন্তা চিন্তা করে মাথায় হাত। এই যে উনুনে রান্না করছি। তো আজকে হলো রান্না করবো পুঁই শাক আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা ঘন্ট আর আলু পটল ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো কী কী রান্না করছি সেটা না দিতে একদম ভুলে গেছি। আর এত খিদে পেয়েছে, গ্যাসে রান্না করলে একসঙ্গে দুটো বসিয়ে দিই তাড়াতাড়ি হয়, আর উনুনে রান্না করলে তিনটা রান্না এক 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 করে করেছি, জানো তো প্রায় 2 ঘন্টার মতন লেগে গেছে। আমার এত প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আগে রান্না করেই খেয়েছি, বা ভিডিও করতে একদম ভুলে গেছি। এই যে দেখো এখন কিন্তু কাপড়টা উঠাচ্ছি। ওই যে আমাদের গেটের থেকে যে টিনটা দেখা যায় সেই টিন, এই যে সন্ধ্যাবেলায় এটা দেখাচ্ছি।
আর এই যে সন্ধ্যাবেলায় আম মুড়ি আমার মেয়ে খাবে। তো ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা, ভালো হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো একটা ভিডিও নিয়ে। টাটা।